আসসালামু আলাইকুম। কুয়েত বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানেই আছেন ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব, গৃহকর্মী নিয়োগের ফি কমানোর ঘোষণা দিল কুয়েত সরকার। গৃহকর্মী নিয়োগের ফি কমিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশে নতুন এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শনিবার গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নতুন পদক্ষেপ অনুযায়ী ফিলিপাইনের নাগরিকদের কুয়েতে গৃহকর্মী নিয়োগের ফি 700 কুয়েতি দিনার নির্ধারণ করা হয়েছে। এটি বাংলাদেশি মুদ্রায় প্রায় 2,69,000 টাকা। ফিলিপিনো গৃহকর্মীদের ভ্রমণের টিকিটের অর্থও এই ফিতে অন্তর্ভুক্ত রয়েছে। তবে নতুন ব্যবস্থায় শ্রীলঙ্কার গৃহকর্মীদের নিয়োগ ফি কিছুটা বেড়েছে। ভ্রমণ টিকিটের খরচসহ শ্রীলঙ্কান গৃহকর্মীদের জন্য 750 দিনার ফি নির্ধারণ করেছে কুয়েত, বাংলাদেশি মুদ্রায় 2,88,000 টাকার বেশি। এছাড়াও ড্রাইভার বা বাবুর্চিদের মতো অন্যান্য গৃহকর্মীদের নিয়োগের ফি 180 দিনার নির্ধারণ করা হয়েছে। এই খাতে গৃহকর্মীদের ফিতেও ভ্রমণ টিকিটের অর্থ অন্তর্ভুক্ত করা হয়েছে। কুয়েতের আল দুররা ম্যানপাওয়ার কোম্পানির পরিচালনায় পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ আহমেদ আল আলিয়ান বলেছেন, প্রধানমন্ত্রী শেখ আহমেদ আল আবদুল্লাহ আল সাবা, প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাদ আল ইউসেফ আল সাবার পক্ষ থেকে এসব নির্দেশনা এসেছে।